মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। ছেলে তোমাকে ভুলে যায়, মাই তো ছেলেকে ভুলে না। দয়াল নবী গো রোজ হাসরে আমাদেরকে ভুলেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ।
সকলে রওজামুখী হন, সকলে রওজামুখী হন, সকলে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
8000 হাফেজ ছিল, 3000 মুফতি ছিল। রব্বুল আলামিন শুধু একটা কথাই, সেদিন জাকের পার্টির কোন কর্মী ছিল না। আল্লাহ, ওই কারবালার ময়দানে ইমাম হুসাইনের আল্লাহ তাদের প্রত্যেকের রওজা পাকে সব পৌঁছায় দাও। সব নজর পৌঁছাও। আর কামিল মুর্শিদ মুকাম্মল হাতিয়ার আগে বেতন দিন দুনিয়ার কোহিনূর দিন দুনিয়ার বরকত সৈয়দুল্লাহ মাওলানা শাহ সুফি আমার খাজা বাবা ওকাল পরকালের বান্ধব রওজা পাকে পৌঁছায় দাও।
বড় পীর আম্মাজান সাহেব নালা গুলাবাইজান খালামণি ময় মশাও আল্লাহ ওই বিশ্ব শান্তির মন্দিরে যারা ঘুমায় গেল
প্রত্যেকের মাজার পাকে সব পৌঁছায় দাও।
আল্লাহ সাহেবের এখানে পৌঁছাও। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি সহ চার তরিকার পীর মাশায়েখ আউলিয়া আউলিয়া গাউস
কুতুব সকলের অধিকার রওজা মোবারক পৌঁছে দাও। চিশতিয়া কাদরিয়া নকশবন্দি মুজাদ্দিদ তরিকার সকল অধিকার রওজা পাকে পৌঁছে দাও।
আয় আল্লাহ, খাস করে কোরআন খতম আছে, এবার কলমা খতম করেছে আমার অনেক ভাইরা, কোরআন খতম করেছে আমার এক মনে
আল্লাহ দোয়া দরখাস্ত করেছে অনেকে। আল্লাহ গো খাস করে সবের হাদিয়া খানি কবুল করে নাও আল্লাহ।
আয় আল্লাহ তাআলা আজকের এই বিশাল জামাত থেকে যারা হাজিরা দিল জানি না কার মা নাই,
জানি না কার বাবা নাই।
ওই মা বাবারে দেখতে মনে চায়, কত মা দেখি কত বাবা দেখি, নিজের মা বাবার মতো আপন দরদি নাই। ওই মা বাবার কবরের আযাবগুলো মাফ করে দাও, মা বাবার কবরে সব নজর পৌঁছাও আল্লাহ। বিশেষ করিয়া রব্বুল আলামিন আমাদের আপন আপন জন যারা অন্ধকার কবরে, সকলের কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। আমার যে জাকের বোন এই জমিটা দান করেছে, আমার জাকের বোন অনেক বড় পরিচয় দিয়েছে, আমার খাজা বাবার পরিবারকে উচ্চ আসনে বসিয়েছে, জাকের পার্টিকে সম্মান করেছে, জাকের পার্টি হিজবুল্লাহ ইমামের হাতকে শক্ত করেছে। আমার ওই বোনের জান মালের হেফাজত করে নে আল্লাহ। তার জ্ঞাতি গোষ্ঠী আপনজন যারা কবরে কবরে শান্তি এনে দেয় আল্লাহ। পর্দার অন্তরালে আমার বোনেরা, মহিলা ফন্ড, ছাত্রী ফন্ডের বোনেরা কত কষ্ট করে আছে আল্লাহ, কাজ করে তাদের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেয় আল্লাহ। আমার ভাইয়েরা হাত তুলেছে আল্লাহ, আমাদের মধ্যে যেভাবে ব্যবসা করে, চাকরি করে, কৃষিকাজ করে, গাড়ি ঘোড়া চালায়, খেটে খাওয়া দিন মজুরি, আমার ভাইদেরকে আল্লাহ তুমি আমার কেবলাজানের ওসিলায়, হিজবুল্লাহর মহাইমামের ওসিলায় রহমতের চাদর দিয়ে দায়িকা রাখো আল্লাহ, রহমতের চাদর দিয়ে দায়িকা রাখো আল্লাহ। যারা খেদমত দিল, নজরানা দিল, হাদিয়া দিল, আমার ভাইদের সমস্ত দান সদকা যাকাত ফিতরা সকল কিছু আল্লাহ কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন জেলার সংগ্রামী সভাপতি রাতেও খেদমত করে, দিনে খেদমত করে, হিজবুল্লাহর মহাইমামের আদরের দুলাল বীর মুক্তিযোদ্ধা আমার প্রফেসর সাহেব, আমার ভাইজান আকন্দ ভাই, আমার মহব্বতের ভাই, আল্লাহ বিশাল জামাতের দায়িত্ব হিজবুল্লাহর ইমাম তার উপরে ন্যস্ত করেছে, দায়িত্ব দিয়েছিল। আমার ভাই, আমার খাজা বাবার ওসিলায়, আমার কেবলাজানের ওসিলায় আল্লাহ তুমি তার এই দায়িত্বটা আরো শক্তিশালী বেগবান করে দাও আল্লাহ। আল্লাহ জাকের পার্টি তথা সকল সহযোগী সংগঠন আমার ভাইরা অনেক কষ্ট করে খিদমত করলো আল্লাহ। বিভিন্ন থানা ইউনিয়নের ভাই বোনদেরকে আল্লাহ তুমি খাস করে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ জাকের পার্টি তথা সকল সহযোগী সংগঠন, জুনিয়র কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে প্রশাসনের ভাইরা, সিভিল ডিফেন্সের ভাইরা, সাংবাদিকের ভাইরা, আল্লাহ যেখান থেকে আজকের জামাত অনুষ্ঠিত হলো, শরীক হয়েছে আজকে, আল্লাহ গো খাস করে আমার সমস্ত ভাইদেরকে ইসলামের জন্য কবুল করে নাও আল্লাহ। অশান্তির পৃথিবীতে শান্তির বাণী শোনানোর জন্য আল্লাহ আমার কেবলা জানের জিসমানি আল্লাহ পীরজাদা আলজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব ভাইকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আল্লাহ, অশান্তির পৃথিবীতে শান্তির বাণী শোনানোর জন্য, সুখে দুঃখের নালিশ নেওয়ার জন্য হিজবুল্লাহর মহা ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টির কর্ণধার, আমার কেবলাজানের প্রতিচ্ছবি পীরজাদা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদ সাহেব সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, খাস করে খাজা পরিবার পরিজনকে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, ঈদুল ফিতরের এই মহা জামাতকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, সারা বিশ্ববাসীকে আল্লাহ নতুন রূপে, নতুন ধাপে আজকের ঈদুল ফিতরের জামাত, এই রব্বুল আলামিন এই নরসিংদী জেলা ঈদুল ফিতরের জামাতকে আল্লাহ তুমি আরো শক্তিশালী বেগবান করে দাও। আল্লাহ, তোমার রহমতের ছবি, রহমতের রাডারে আজকের এই জামাতকে তুলে দাও আল্লাহ। আল্লাহ, তোমার দয়া ভিক্ষা দাও আল্লাহ। আল্লাহ, জাকের ভাই বোনদের যাদের অসুস্থ আছে অনেকে, আল্লাহ, অনেকের নালিশ গোপনেই থেকে যায়, আমার ভাই বোনদের নালিশটা আল্লাহ কবুল করে তাদের রোগ শোক ব্যাধি মুক্ত করে দাও আল্লাহ। আমিন সুম্মা আমিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।